হ্যালো বন্ধুরা, আমার নাম পুলকি সেনগুপ্ত। আমি কলকাতার একটি দরিদ্র পরিবারে জন্মেছি। বাবা খুব সাধারণ একজন মানুষ ছিলেন, যিনি কঠোর পরিশ্রম করেও সংসারের অভাব ঘোচাতে পারতেন না। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে আমি মাত্র ১৯ বছর বয়সে একটি অভিজাত বাড়িতে কাজের মেয়ের চাকরি নেই। সেই বাড়ির মালিক দিরু চ্যাটার্জি ছিলেন বয়সে অনেক বড়, কিন্তু কথাবার্তায় অদ্ভুতভাবে মিষ্টি, আর ধীরে ধীরে আমার প্রতি তার আচরণ বদলাতে থাকে। আমি ছিলাম তরুণী, সরল ও নিঃস্ব, কিন্তু নিজের সৌন্দর্য সম্পর্কে তখনও সচেতন ছিলাম না। চাকরির প্রথম দিকটা শান্তিপূর্ণ গেলেও একসময় তার চোখে আলাদা রকমের আগ্রহ টের পাই, যা কেবল একজন মালিকের চোখে নয়, একজন পুরুষের চোখে এক নারীর প্রতি থাকতে পারে। তখনও বুঝতে পারিনি এটাই আমার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়ের শুরু। দিরু চ্যাটার্জি কেবল একজন বড়লোক মালিকই ছিলেন না, ছিলেন খুব চতুর একজন মানুষও, যিনি মানুষের মন বুঝে কথা বলতে জানতেন। শুরুতে মাঝে মাঝে আমায় চা খাওয়ার ডাক দিতেন, মাঝে মাঝে উপহার দিতেন ছোটখাটো প্রসাধনী, যা আমার মতো দরিদ্র মেয়ের কাছে ছিল রাজসিক কিছু। তিনি আমাকে বলতেন, তুমি এই বাড়ির কেবল কাজের মেয়ে না, তুমি পরিবারেরই একজন। আমি তার এই কথায় মুগ্ধ হয়ে যেতাম, কারণ জীবনে প্রথমবার কেউ আমাকে এত গুরুত্ব দিচ্ছিল। ধীরে ধীরে তার মিষ্টি ব্যবহার আমার সরল মনকে আচ্ছন্ন করে ফেলে। আমি বুঝতেই পারিনি ভালোবাসার নামে সে আমার চারপাশে এক অদৃশ্য জাল বিছিয়ে চলেছে, যার বাইরে যাওয়ার পথ আমি হারিয়ে ফেলছি প্রতিদিন। দিন দিন দিরু চ্যাটার্জির সাথে আমার কথাবার্তা বাড়তে থাকে, আর তার ব্যবহারেও এক ধরনের স্নেহময় কোমলতা টের পেতাম, যা আমাকে বিভ্রান্ত করত। আমি বুঝতে পারতাম না এটা কি কেবল দয়া, নাকি এর পেছনে অন্য কিছু লুকিয়ে আছে। একদিন বিকেলে ছাদে কাপড় মেলতে গেলে তিনি এসে দাঁড়ালেন একদম কাছে। হঠাৎ করে বললেন, তোমার চোখে এক ধরনের তীব্র আকর্ষণ আছে পুলকি, তুমি জানো, এমন কথা আমি কোনোদিন শুনিনি। বুক ধকধক করে উঠল, কিন্তু চোখ নামিয়ে চলে আসলাম। সেই দিন থেকেই আমাদের মধ্যে এক অদ্ভুত নীরব সম্পর্ক গড়ে উঠতে শুরু করল, যেটা কেউ দেখতে পেত না, কিন্তু আমরা দুজনই অনুভব করতাম কিছু একটা বদলে যাচ্ছে আমাদের মাঝে। আমাদের মধ্যে নীরব সেই সম্পর্কটা যতই গভীর হচ্ছিল, ততই দিরু বাবু আমাকে সময় দিতে শুরু করলেন আরও বেশি করে। কখনো রান্নাঘরে এসে দাঁড়িয়ে গল্প করা, কখনো ছোট ছুতোয় আমার হাত ছোঁয়ার চেষ্টা। আমিও একসময় বুঝে গিয়েছিলাম তার এই আচরণের পেছনে একটা গভীর টান আছে, কিন্তু অদ্ভুতভাবে আমিও সেই টান থেকে নিজেকে আর সরিয়ে রাখতে পারছিলাম না। এক রাতে যখন বাড়ির সকলে বাইরে, আমি কাপড় গুছাচ্ছিলাম, তখন হঠাৎ তিনি এসে পাশে দাঁড়িয়ে বললেন, তুমি জানো, আমি তোমাকে সত্যি ভালোবাসতে শুরু করেছি পুলকি। খুব বুক কাঁপছিল আমার, ভয় আর ভালোবাসা মিলেমিশে এক অজানা অনুভূতি তৈরি করছিল। আর আমি সেদিন চুপ থেকেও অনেক কিছু বলে দিয়েছিলাম চোখের ভাষায়। সেদিনের সেই চোখের ভাষা বুঝে নিয়েছিলেন দিরুবাবু, আর সেখান থেকেই শুরু হয়েছিল আমাদের গোপন এক ভালোবাসার অধ্যায়, যেটা ছিল সমাজের চোখে নিষিদ্ধ, কিন্তু আমাদের কাছে ছিল আবেগে পূর্ণ। মাঝে মধ্যে তিনি আমায় কাজের ছুতোয় নিজের ঘরে ডাকতেন, দুজনেই চুপচাপ বসে থাকতাম, মাঝে মাঝে মৃদু কথাবার্তা চলত, আর মাঝে মাঝে শুধু নীরব চোখাচোখি।
আমি জানতাম এটা ঠিক না, জানতাম যে তার একটা সংসার আছে, একজন স্ত্রী আছেন, কিন্তু ভালোবাসা কি কখনো নিয়ম মেনে আসে? আমি ভুলে গিয়েছিলাম আমার অবস্থান, ভুলে গিয়েছিলাম বাস্তবতা, আর সেই ভুলের পথেই আমি ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলাম এক অন্ধকার ভবিষ্যতের দিকে, যার ইশারা তখনও আমাকে কেউ দেয়নি। সেই রাতটা ছিল অন্য সব রাতের মতো নয়। বাড়ির সবাই কোথাও নিমন্ত্রণে গিয়েছিল, আর পুরো বাড়িটা যেন হঠাৎ করে নীরব হয়ে গিয়েছিল। আমি তখন রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ ধীরু বাবু এসে বললেন, আজ তোমার সাথে একটু কথা আছে, খুব দরকারি। আমি কিছু না বুঝেই তার ঘরে গেলাম। সেদিন তার চোখে এক ধরনের তীব্র আবেগ আর অস্থিরতা ছিল, যা আগে কখনো দেখিনি। তিনি বললেন, তুমি জানো না আমি তোমাকে কতটা চাই। শুধু কথায় নয়, পুরো মন দিয়ে। কি আমি কিছু বলার আগেই তিনি আমার হাত ধরলেন। আমার ভয় লাগছিল, কিন্তু সেই ভয় আর বিশ্বাসের মাঝামাঝি কোথায় যেন আমি নিজেকে হারিয়ে ফেললাম। সেদিন সেই নির্জন রাতে যা ঘটেছিল তা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, আর সেই রাতই ছিল আমার সব চুপ থাকার মূল্য। সেই রাতে যা ঘটেছিল তারপরে আমি যেন এক অন্য পুলকি হয়ে উঠলাম। ভোরবেলা যখন ঘুম থেকে উঠলাম, মনের ভেতরে এক ধরনের অপরাধবোধ, ভয় আর ভালোবাসা মিশে এক ভারী বোঝা নিয়ে বসেছিলাম আমি। ধীরু বাবু তখনও ঘুমাচ্ছিলেন, মুখে প্রশান্তির ছাপ, আর আমি শুধু তাকিয়েছিলাম নীরবে, ভাবছিলাম, এটা কি সত্যিই ভালোবাসা, নাকি আমি কেবল একজন সাধারণ কাজের মেয়ে হয়ে তার আবেগের খেলায় হারিয়ে গেছি। সেদিন থেকে আমি আর আগের মতো ছিলাম না, কাজে মন বসত না, চোখে চোখ পড়লেই মনে হতো কেউ বুঝে ফেলবে আমার গোপনটা। আর সেই বোঝার মধ্যেই ধীরে ধীরে আমার শরীরে শুরু হয় এক নতুন জীবনের স্পন্দন, যার খবর তখনও আমার অজানা ছিল। কয়েক সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু শরীরে হঠাৎ কিছু পরিবর্তন টের পেতে শুরু করলাম। মাথা ঘোরা, বমি বমি ভাব, কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়া। প্রথমে ভেবেছিলাম হয়তো গরম বা চাপের কারণে হচ্ছে, কিন্তু সময় যত গড়াতে লাগল ততই বুঝলাম বিষয়টা সাধারণ কিছু নয়। একদিন সাহস করে গোপনে ক্লিনিকে গিয়ে টেস্ট করালাম, আর সেখানেই সত্যিটা জানলাম, আমি মা হতে চলেছি। চারপাশটা যেন হঠাৎ করে ঘুরতে লাগল। আমি চুপচাপ রাস্তার পাশে বসে পড়লাম, চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল, কারণ আমি জানি এই সন্তানের কোনো নাম নেই, কোনো স্বীকৃতি নেই, শুধু আছে একপাশে আমার একাকী লড়াই আর অন্য পাশে ধীরু বাবুর সেই মায়াবী ভালোবাসা, যা এখন এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি। মনের মধ্যে হাজার প্রশ্ন আর ভয় নিয়ে অবশেষে আমি ধীরু বাবুর সামনে দাঁড়ালাম। খুব শান্ত গলায় বললাম, আমি মা হতে চলেছি, আপনার সন্তানের। প্রথমে তিনি স্তব্ধ হয়ে গেলেন, তারপর চোখ বড় করে তাকিয়ে বললেন, পুলকি, তুমি কি পাগল হয়ে গেছ? এই কথা কাউকে বলো না। আমি হতবাক হয়ে গেলাম, যে মানুষটা একদিন বলেছিল ভালোবাসে, আজ সেই ভয় পাচ্ছে সত্যি সামনে আসবে বলে। কিন্তু তারপরই তিনি আমার পাশে বসে পড়ে বললেন, আমি তোমার পাশে থাকব, কথা দিচ্ছি, কিন্তু এখন কিছুদিন চুপ থাকতে হবে, আমি সব সামলে নেবঘু। আমি জানি না সেটা সত্যি আশ্বাস ছিল নাকি কেবল নিজের সম্মান বাঁচানোর একটা চেষ্টা। তবে সেদিন থেকেই আমি বুঝে গিয়েছিলাম, আমার লড়াইটা এখন শুধু একার, আর আমার সন্তান আমার সবচেয়ে বড় শক্তি।
দিন কয়েক পর দিরু বাবু আমাকে এক ঘরকে ডেকে বললেন, পুলকি, আমাদের সম্পর্কটা আর কোনোদিন বাইরে আসবে না। আমার পরিবার, আমার বউ, এগুলো আমি হারাতে চাই না। তুমি বুঝতে পারছ না? আমি চুপ হয়ে বসেছিলাম, চোখের কোণ থেকে পানি পড়ছিল। কতটা তাচ্ছিল্য, কতটা আত্মতৃপ্তি ছিল তার কথায়। একদিকে সে আমাকে বলে কি তোমার পাশে থাকব, আর অন্যদিকে নিজের নিরাপত্তার জন্য সব কিছু লুকিয়ে রাখতে চায়। সেই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, যত কষ্টই হোক আমাকে আমার সন্তান নিয়ে এই সম্পর্কের শেষ টানটি টানতে হবে। আর তারপর থেকেই আমার মধ্যে এক নতুন শক্তি জাগ্রত হল, এক প্রকার প্রতিশোধের স্বপ্ন। যতদিন না দিরু বাবু তার ভুল বুঝবে, ততদিন আমার জীবন তার নিয়ন্ত্রণে থাকবে না। একদিন যখন আমি ভাবছিলাম যে সব কিছু ছেড়ে কোথাও চলে যাব, তখন দিরু বাবু আবার একদিন ঘরের দরজা খুলে দাঁড়ালেন। তার চোখে অনেক কিছু ছিল, কষ্ট, অপরাধবোধ, কিন্তু তার মুখে কোনো কথা ছিল না। তিনি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসলেন, কিন্তু আমি তাকে একদম সামনে আসতে দিলাম না। এখন আর কোনো কিছুই সম্ভব নয়, আমি বললাম, আপনি যদি আমাকে কখনো ভালোবাসতেন, তবে এই পরিস্থিতি তৈরি হতো না। দিরু বাবু হতভম্ব হয়ে গেলেন, তার মুখে যেন এক ধরনের অপরাধবোধ দেখা দিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম তার কাছে কোনো আশ্বাস আর মূল্য নেই। আমি তখন সিদ্ধান্ত নিয়েছিলাম, যত কষ্টই হোক আমি আমার সন্তানের ভবিষ্যৎ তৈরি করব নিজের শক্তির উপর দাঁড়িয়ে। যেহেতু দিরু বাবুর কাছে কোনো সত্যি ভালোবাসা ছিল না, তাই তার কথা আর আমি মনে রাখব না। আমি জানতাম একমাত্র নিজের উপর নির্ভর করেই আমি এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারব। তাই দিরু বাবুর প্রতিশ্রুতির আশায় নয়, আমি আমার জীবন নতুনভাবে সাজানোর চিন্তা করতে শুরু করলাম। একদিন অফিসের একজন মহিলা কর্মী স্নিগ্ধা আমার কাছে এসে বললেন, পুলকি, তুমি যদি চাই আমি তোমাকে আমার বাড়িতে থাকতে বলতে পারি। তোমার জন্য সব ব্যবস্থা করে দেব। স্নিগ্ধার কথা শুনে আমি কিছুটা বিস্মিত হলেও তার আন্তরিকতা দেখে মনে হল তার কাছেই হয়তো আমার একটি আশ্রয় মিলবে। কিছুদিন আগে পর্যন্ত আমি জানতাম না এমন একটা মানবিক সাহায্য কোথা থেকে আসবে, কিন্তু সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম এখন আর আমাকে একা থাকতে হবে না। এক নতুন পথের শুরু হয়েছিল, যেখানে আমি একা, কিন্তু আমার সন্তান আর নতুন বন্ধুত্বের সহায়তায় চলতে পারব। স্নিগ্ধার বাড়িতে এসে আমি নতুন এক জীবন শুরু করার চেষ্টা করলাম, কিন্তু পুরনো স্মৃতির চাপ আর শঙ্কা আমাকে তাড়া করছিল। একদিকে আমার গর্ভের সন্তানের ভবিষ্যৎ, অন্যদিকে দিরু বাবুর কাছে পুরনো আশা আর আঘাত, সবকিছু একত্রে আমাকে ছিঁড়ে ফেলার উপক্রম করছিল। স্নিগ্ধার সহায়তায় কিছুটা আশ্বস্ত হলেও শারীরিক ও মানসিক দুশ্চিন্তা আমাকে প্রতিনিয়ত তাড়া করছিল। একদিন স্নিগ্ধা আমাকে বলল, তুমি জানো পুলকি, তুমি একাই সবটা সামলাতে পারবে, কারণ তোমার মধ্যে প্রচুর শক্তি আছে। তুমি যা চাও তা অর্জন করতে পারবে। কি তার কথা শুনে আমার ভেতরে এক শক্তি খুঁজে পেলাম, যা আমাকে ভাবতে শিখাল, আমি নিজের জন্যই বাঁচব, আমার সন্তানকে এক ভালো পৃথিবী দিব।
এভাবেই আমার সংগ্রাম শুরু হল, কিন্তু জানতাম এই পথ আর সহজ হবে না। একদিন সকালে স্নিগ্ধা আমাকে একটি কাগজ ধরিয়ে দিল, যার মধ্যে একটি নতুন চাকরির প্রস্তাব ছিল। তার চোখে একটা উজ্জ্বল আলো ছিল। তিনি বলেছিলেন, এটাই তোমার সুযোগ, পুলকি। এবার তুমি নিজের পায়ে দাঁড়াবে। সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন একটি নতুন পৃথিবী আমার কাছে এসে দাঁড়িয়েছে, যেখানে আমি স্বাধীন, যেখানে আমার সন্তান আর আমি আমাদের নিজের জীবন গড়ে তুলতে পারব। তবে পুরনো ক্ষত আর দিরু বাবুর প্রতারণা আমার মনে যেন এক অদৃশ্য আঘাত হয়ে রয়ে গিয়েছিল। আমার মনে প্রতিশোধের অনুভূতি ছিল, এটা ছিল একরকম অদৃশ্য প্রতিশোধ, যা আমি দিরু বাবুকে কখনোই জানাতে চাইতাম না, কিন্তু তার করা ক্ষতগুলো হয়তো আমি চিরকাল মনে রাখব। এই নতুন চাকরি আর নতুন জীবন আমাকে শিখিয়েছিল, প্রতিশোধ পাওয়ার চেয়ে নিজের শক্তিতে বিশ্বাস রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বছর খানেক কেটে গেল। আমি এবং আমার সন্তান একটি নতুন জীবনের দিকে এগিয়ে চলেছি। স্নিগ্ধার সাহায্যে আমি আমার চাকরি শুরু করেছি, আর তা থেকেই নতুন এক শক্তি পেলাম। একদিন দিরু বাবু হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালেন। তার চোখে এক ধরনের অনুশোচনা ছিল, কিন্তু আমি তাকে কোনো উত্তর না দিয়ে শুধু তাকে বললাম, আপনি আর কখনো আমার জীবনে ফিরে আসবেন না। আমি আর আমার সন্তান আমাদের নিজের জীবন গড়ে নেব। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম, প্রতিশোধ বা ক্ষোভের চেয়ে নিজের সম্মান ও সন্তানের ভবিষ্যৎ অনেক বেশি গুরুত্বপূর্ণ। দিরু বাবুর কাছে যে কিছুটা প্রতিশোধ পাওয়ার আশা ছিল, তা এখন মুছে